এবার পুরো সিস্টেম নড়ে যাবে, ঠিক আছে? সাবস্ক্রাইবার প্রতি মিনিটে আসবে, প্রতি ঘন্টায় আসবে, খুব সহজে পূরণ হয়ে যাবে চ্যানেলে এক হাজার সাবস্ক্রাইবার। দেখো তোমরা তো এক হাজার সাবস্ক্রাইবারের জন্য কান্নাকাটি করো, তার কারণ কি? চ্যানেলটাকে মনিটাইজ করতে হবে। একটা চ্যানেলকে মনিটাইজ করতে হলে চার হাজার ঘন্টা ওয়াচ টাইম, এক হাজার সাবস্ক্রাইবার দরকার লং চ্যানেলের জন্য, আর শর্ট চ্যানেলের জন্য এক হাজার subscriber plus ten million short views last নব্বই দিনে পূরণ করতে হবে। এটাই তো হচ্ছে ইউটিউবের ক্রাইটেরিয়া। তো এই যে সাবস্ক্রাইবার, সাবস্ক্রাইবারের জন্য তোমরা কান্নাকাটি করছো, এর ওর হাতে পায়ে ধরছো, আমাকে সাবস্ক্রাইব করে দাও। আমি আমার ভিডিওতে নাম্বার দিচ্ছি, আমাকে অনেকে এস এম এস করে বলছে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আরে আমি যদি একজন একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিই, এতে কি এক হাজার পূরণ হয়ে যাবে? কখনোই নয়। এরকম করে কান্নাকাটি করে চ্যানেলের সাবস্ক্রাইবার নিয়ে কি কোনো লাভ আছে? আমি কি তার ভিডিও দেখবো? দেখবো না তো। আমি তো জানবো না তার চ্যানেলটা কোথায় আছে না আছে। জাস্ট আমি হয়তো সাবস্ক্রাইব করে ছেড়ে দিলাম, ব্যাস হয়ে গেল, তাকে পরে আমি দেখতেও পাবো না, বুঝতেও পারবো না। তো এরকম করে কোনো লাভ আছে? কোনো লাভ নেই। কিন্তু আজকে আমি এমন একদম সিস্টেম হিলিয়ে দেওয়ার মতন কিন্তু এমন একটা পদ্ধতি দেখাবো যে খুব সহজে চ্যানেলের সাবস্ক্রাইবার তোমার চলে আসবে কিন্তু, ঠিক আছে? আজকে দুখানা পদ্ধতি দেখাবো, ভিডিও শেষে আমি এমন একটা মেথড দেখাবো তিন দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ। যদি তোমরা চাও তিন দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে, ভিডিওটা সম্পূর্ণ দেখবে, একদম শেষ পর্যন্ত দেখবে, ঠিক আছে? তো চলো আর বেশি দেরি না করে তোমাদেরকে সেই মেথড দেখিয়ে দিই। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, বেল আইকনকে প্রেস করে দাও, আর বন্ধুরা ভিডিওকে লাইক করতে কিন্তু ভুলবে না, লাইক করলে মোটিভেট হই, ভিডিও বানানোর কিন্তু আগ্রহ বাড়ে। আর হ্যাঁ বন্ধুরা, আমি কিন্তু এখন উত্তর চব্বিশ পরগনার বনগাঁতে রয়েছে, চাইলে কিন্তু আমার সঙ্গে দেখা করতে পারো। চ্যানেলের যে কোনো প্রবলেম নিয়ে কিন্তু আমার কাছে চলে আসতে পারো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার হলো, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, কেউ ডাইরেক্ট কল করো না। আর তোমাদের যাদের বাড়ি রয়েছে অনেকটাই দূরে, দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, মালদা, মুর্শিদাবাদ, কলকাতা, মেদিনীপুর বা আসাম, ত্রিপুরা, আগরতলা, তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে চ্যানেলের যে কোনো প্রবলেমকে সলভ করতে পারবে। নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার রইলো, কিন্তু এর জন্য চার্জ লাগবে। তোমরা প্লিজ কেউ কিন্তু কল করো না, হোয়াটসঅ্যাপে এস এম এস করো, আমি প্রত্যেকের এস এম এস এর রিপ্লাই করবো, কোনো সমস্যা নাই। হতে পারে একটু দেরি হতে পারে, ঠিক আছে? যাই হোক, এখন একদম পুরো সিস্টেম হিলিয়ে দেওয়ার মতন তোমাদেরকে মেথড দেখাবো। খুব সহজেই তুমি তোমার চ্যানেলের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করে ফেলতে পারবে, ঠিক আছে? মিনিটে মিনিটে আসবে সাবস্ক্রাইবার, ঘন্টায় ঘন্টায় আসবে সাবস্ক্রাইবার। কিভাবে সেটা দেখো, তোমাদেরকে একটা জিনিস দেখাই। সবার প্রথমে আমি চলে যাচ্ছি ওয়াইটি স্টুডিওর মধ্যে, চলে এলাম। আসার পরে দেখো এখনকার সময় কিন্তু মানে সাবস্ক্রাইবার ডাউন চলছে, অনেকে সাবস্ক্রাইবার কেটে নিচ্ছে, ঠিক আছে? আমার সাবস্ক্রাইবার প্রায় এক হাজার সাবস্ক্রাইবার কেটেছে কিন্তু। যাই হোক, সেটা কথা নয়, কেননা এগুলো যখন ডেট হয়ে যাচ্ছে অনেকে তো ভিডিও দেখে না, জিমেলটা শেষ হয়ে গেছে, জিমেলটা মানে আনইনস্টল করে দিয়েছে ফোন থেকে। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে সাবস্ক্রাইবার তোমরা বাড়াবে কিভাবে। তো দেখো আমার চ্যানেলের মধ্যে সাবস্ক্রাইবার লাস্ট আঠাশ দিনে কত আছে, চার হাজার একশো প্লাস আছে, ঠিক আছে? তো এখন তোমরা এখান থেকে কন্টেন্ট সেকশনে চলে যাও, যাওয়ার পরে দেখো এখানটাতে একটা অপশন আছে কি, লাইভ অপশান, এই যে লাইভ আমার দেখো লাস্ট আঠাশ দিনে আমার লাইভের ভিউজ কত, ছাব্বিশ হাজার দুশো। আমি কিন্তু লাইভে আসি না, লাস্ট মনে হয় তিন চার দিন আমি লাইভে এসেছি, তাতে আমার এই ভিউজটা হয়েছে, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে ভিউজ যাই হোক না কেন, আগে দেখো এখানটাতে কি রয়েছে, ইমপ্রেশনটা দেখো কতটা পাঠিয়েছে, দেখতে পাচ্ছ এক লাখ উনিশ হাজার ইমপ্রেশন লাস্ট আঠাশ দিনে, তিনশো একচল্লিশ পার্সেন্ট মোর দেন প্রিভিয়াস আঠাশ দিন, বুঝতে পারছো? তো আমার কিন্তু এখন এই লাইভের ইমপ্রেশন দিচ্ছে, আর ইউটিউবও চায় কিন্তু তুমি লাইভ করো, কেননা পঞ্চাশ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেলে কিন্তু লাইভ করতে পারবে, আর লাইভ থেকে যে সাবস্ক্রাইবার আসবে সেটা কিন্তু অর্গ্যানিক সাবস্ক্রাইবার তোমার চ্যানেলের জন্য, ঠিক আছে। তোমাকে শুধু একটু সময় দিতে হবে আর লাইভে যেতে হবে। লাইভে গেলে তুমি প্রতিদিন সাবস্ক্রাইবার আনতে পারবে, বুঝতে পেরেছো? ইজি ভাবে কিন্তু আনতে পারবে। তুমি যদি এক ঘন্টা করে দিনে মানে লাইভ করো, তোমার সাবস্ক্রাইবার কম করে পঞ্চাশটা আসবে, একদম কম হলেও পঞ্চাশটা আসবে। আর আমার তো একশো দেড়শো চলে আসে, মাঝে মাঝে দুশো সাবস্ক্রাইবার কিন্তু একটা লাইভ এক ঘন্টা লাইভ করে তাতে চলে আসে কিন্তু, ঠিক আছে। তো এখন কথা হচ্ছে তুমি লাইভটা করবে কিভাবে, ঠিক আছে। তো লাইভটা কিভাবে করতে হবে সেটা তোমাদেরকে দেখাবো। লাইভ করে যদি সাবস্ক্রাইবার আনতে পারো, অর্গ্যানিক সাবস্ক্রাইবার তোমার চ্যানেলে, তারা কিন্তু ভিডিও দেখবে, বুঝতে পেরেছো? তো বেশি দেরি না করে তোমাদের কি করে লাইভ করতে সেটা দেখিয়ে দেবো। আমি কোনোদিন দেখাই না, কিন্তু আজকে দেখাবো কি করে লাইভ করতে হয়, বুঝতে পারলে? তো বেশি দেরি না করে দেখো ভিডিওটা, একদম স্কিপ করো না কিন্তু। আর ভিডিও শেষে কিন্তু টুইস্ট রয়েছে, একদম সিস্টেম হিলিয়ে দেওয়ার মতন টুইস্ট রয়েছে। তিন দিনে পেয়ে যাবে কিন্তু এক হাজার সাবস্ক্রাইবার ইজি ভাবে। তো কিভাবে পাবে দেখাচ্ছি, তার আগে তোমাদেরকে দেখিয়ে দিই লাইভ করে কিভাবে তুমি সাবস্ক্রাইবার নিয়ে আসবে। তো এখন আমি চলে যাবো এখান থেকে কেটে দিয়ে কোথায় চলে যাবো, ইউটিউবে চলে যাবো। চলে এলাম ইউটিউবে। ইউটিউবে আসার পরে তোমরা লাইভ কি করে করো, এই যে প্লাসের মধ্যে ক্লিক করে দাও, ঠিক আছে। এই প্লাসে ক্লিক করো, করার পরে দেখো এই যে লাইভ অপশন চলে এলো। তো লাইভের মধ্যে আসার পরে দেখো এরকম একটা অপশন চলে এসেছে। আসার পরে জাস্ট এই যে পেন্সিলের মধ্যে তোমাদের ক্লিক করতে হবে, পেন্সিলের মধ্যে ক্লিক করে দাও। করার পরে এইখানটাতে তুমি এখন লেখো, এখানে তোমার টাইটেল হবে যে চলে এসেছি লাইভে, এরকম কিছু একটা লেখো, ঠিক আছে। তারপরে এখানটা দেখো এই ভিজিবিলিটিটা কিন্তু আনলিস্টেড রয়েছে, এটা কিন্তু তোমাকে পাবলিক করতে হবে। দেখো এই পাবলিক করলে, করে ব্যাক করলে, ব্যাক করার পরে তুমি যদি চাও কারোর সঙ্গে লাইভ টুগেদার করতে, করতে পারো, কোনো সমস্যা নেই, লাইভ টুগেদার করবে, ঠিক আছে। এটা অন করতে হবে। আর অতি অবশ্যই কিন্তু তোমাকে এই অডিয়েন্সটা it's not made for kids করতে হবে, ঠিক আছে। এটা করে রাখলে তারপরে দেখো ডেসক্রিপশন রয়েছে, এখানে চাইলে তুমি কিছু ডেসক্রিপশন অ্যাড করতে পারো। আমার অটোমেটিক অ্যাড করা রয়েছে কিছু না কিছু, দেখতে পাচ্ছ ডিসক্লেমার অ্যাড করা আছে আর কিছু হ্যাশট্যাগ অ্যাড করা আছে। এটা চাইলে করবে, না চাইলে না করবে, কোনো ব্যাপার না এটা, ঠিক আছে। তো আমি বেসিক্যালি এটা এখন আনলিস্টেড করে রাখি, নাহলে আমি তো এক্ষুনি লাইভ আসছি না, জাস্ট তোমাদের দেখানোর জন্য কিন্তু মানে করছি এটা। তারপরে এখান থেকে দেখো স্ক্রিন কাস্ট, ঠিক আছে। তুমি চাইলে ফেস ক্যাম করতে পারো, যদি ফেস ক্যাম না করো তাহলে কিন্তু এই স্ক্রিন কাস্টের মধ্যে ক্লিক করে এটাকে অন করে দিতে পারো, ঠিক আছে। তারপর চাইলে তুমি শিডিউল ফর লেটার করতে পারো, মানে টাইম সেট করতে পারো, তুমি কবে আসতে চাও লাইভে, কখন আসতে চাও সেই টাইমটা তুমি সেট করতে পারো। কিভাবে করবে, জাস্ট এর মধ্যে ক্লিক করবে, এটাকে অন করে দিলে, দেওয়ার পরে দেখো টাইম এখানটায় দেখাবে, ঠিক আছে। কোন টাইমে তুমি করতে চাও সেটা তুমি করতে পারো। আমি একটা টাইম সেট করছি, এটা অফ করে দিচ্ছি। তারপর দেখো তুমি চাইলে ট্যাগ প্রোডাক্ট করতে পারো, পুরো একটা প্রোডাক্টকে ট্যাগ করতে পারো, চাইলে তুমি করবে, না চাইলে করবে না, সেটা তোমার ব্যাপার। তারপর দেখো এই যে অ্যাডভান্স সেটিংস রয়েছে, এই অ্যাডভান্স সেটিংসের মধ্যে ক্লিক করো। ক্লিক করার পরে দেখো এখানটাতে কি রয়েছে, অ্যালাউ চ্যাট, এটা অ্যালাউ থাকবে, তারপরে অ্যালাউ রিয়াকশন এটাও থাকবে। তারপরে দেখো এই যে মনিটাইজেশন, ঠিক আছে, ইনেবল মনিটাইজ, যদি তোমার চ্যানেলটা মনিটাইজ হয়ে থাকে তাহলে তুমি এটাকে ইনেবল করে দেবে। আর অনেকেই দেখেছি লাইভে আসছো এইটাকে ইনেবল করে দিচ্ছ, ঠিক আছে। এইটা কেন ইনেবল করছো? আমি তো একদিন ইনেবল করি না। এইটা ইনেবল করলে কিন্তু অতটা ইমপ্রেশন যাবে না, ইমপ্রেশন যদি না যায় তাহলে কিন্তু লাইভ থেকে ভিউজও পাবে না, ঠিক আছে। তো তোমাকে দেখতে হবে ভালোভাবে, দেখে পড়ে বুঝে তারপরে কিন্তু অন করতে হবে। তো এখানে ব্যাক করলাম, তারপরে নেক্সটে ক্লিক করবে। নেক্সটে ক্লিক করার পরে এই যেই থাকলো, নেক্সটে ক্লিক করে দাও, ঠিক আছে। নেক্সটে ক্লিক করলাম, এবার দেখো এখানটায় তোমাদের থাম্বনেল দেওয়ার কিন্তু অপশন চলে এলো, ঠিক আছে। জাস্ট এই পেন্সিল এখানের মধ্যে ক্লিক করো, করে দিলে পেন্সিলে ক্লিক, তারপরে আপলোড এ থাম্বনেল এখানে ক্লিক করে দাও। ক্লিক করে দেওয়ার পরে তুমি একটা থাম্বনেল নিয়ে নাও। এই যে যেমন একটা ছবি আমি নিয়ে নিলাম, যে এই ছবিটা আমি দেবো, ঠিক আছে। যদি তুমি থাম্বনেল বানিয়ে থেকে থাকো কোনো প্রবলেম নেই, সেটা দিতে পারো, বা এটা আমি দিয়ে দিলাম এখন। তো এবার আমি সেভের মধ্যে ক্লিক করে দেবো। দেখো এবার কিন্তু তোমার রেডি হয়ে গেছে একদম, ঠিক আছে। তোমার কিন্তু লাইভটা একদম রেডি। এবার তুমি যদি এখানটাতে এই গো লাইভে ক্লিক করে দাও, তোমার লাইভটা কিন্তু লাইভ হয়ে যাবে, ঠিক আছে। এবার সবাই কিন্তু তোমাকে দেখতে পাবে। তো এইভাবে তোমাকে দিনে মানে প্রায় প্রতিদিনই এক ঘন্টা করে কম করে কিন্তু তোর লাইভে আসতে হবে। তাহলে প্রতিদিন চল্লিশটা, পঞ্চাশটা, ষাটটা, সত্তরটা যদি সাবস্ক্রাইবার চলে আসে, তো চ্যানেলটাকে মনিটাইজ করতে কতক্ষণ লাগবে? এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে কতক্ষণ লাগবে? এই সময় তো আর লাগবে না, তাই না? তো লাইভে এসে কিন্তু অর্গ্যানিক্যালি তুমি কিন্তু তোমার চ্যানেলের মধ্যে পূরণ করে ফেলতে পারছো এক হাজার সাবস্ক্রাইবার। তো এখন আমাদের আমি তোমাদেরকে এমন একটা মেথড বলবো যে তিন দিনের মধ্যে কি করে পূরণ করতে পারবে। তো তিন দিনে পূরণ করাটা কিন্তু অনেকটা সহজ, কিন্তু একটু ব্যয়বহুল, মানে সামান্য কিছু তোমাকে টাকা দিতে হবে, মানে এটা একটু পেড মেথড। দেখো তোমরা যারা অনেক দিন হয়ে গেছে চ্যানেলটার বয়স, চ্যানেলটাকে ছেড়ে দেবে ভাবছো যে আর ভিডিও করবো না, সাবস্ক্রাইবার আসে না, যদি সাবস্ক্রাইবার থাকতো তাহলে মোটিভেট হয়ে কাজ করতে পারতাম। যদি এটা তোমাদের মাথায় থেকে থাকে তাহলে তুমি নিচে একটা নাম্বার রয়েছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে এস এম এস করো, কিছু টাকার বিনিময়ে তুমি এক হাজার সাবস্ক্রাইবার তিন দিনের মধ্যে পূরণ করে নিতে পারো, এবং সেই সাবস্ক্রাইবার কিন্তু কাটবে না, নন ড্রপ সাবস্ক্রাইবার, ঠিক আছে। তুমি তোমার চ্যানেলে রাখবে মানে থাকবে, কিন্তু এটা দিয়ে মনিটাইজও করতে পারো, কোনো সমস্যা নেই, ঠিক আছে। তোমরা চাইলে কিন্তু এই হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে তিন দিনের মধ্যে এক হাজার সাবস্ক্রাইবার পূরণ করতে পারো, কিন্তু এটা পেড মেথড, অল্প কিছু টাকার বিনিময়ে কিন্তু হবে, এটা কিন্তু ফ্রি মেথড নয়, ঠিক আছে। তো যাদের বয়স অনেক হয়ে গেছে চ্যানেলের তারাই কিন্তু এটা করবে, একদম নতুন চ্যানেল যাদের রয়েছে তারা কিন্তু একদম এগুলো করতে যাবে না, ঠিক আছে। যাদের পুরানো চ্যানেল তোমরাই করবে, হতে পারে ছ মাস, ন মাস, এক বছর, দেড় বছর, দু বছর হয়ে গেছে, বহু ভিডিও চ্যানেলে হয়ে গেছে, কিন্তু চ্যানেলটা গ্রো করতে পারছো না, সাবস্ক্রাইবার বাড়ছে না, ডিমোটিভেট হয়ে চ্যানেলটাকে ছেড়ে দিচ্ছ। তো ছেড়ে না দিয়ে আমি বলবো সাবস্ক্রাইবার কিছু নিয়ে তারপরে মোটিভেট হয়ে কাজ করে দেখো আগামী তিন মাস।
যদি তোমার লাক ভালো থাকে, যদি তোমার কন্টেন্টে দম থাকে, কেননা কন্টেন্ট is the king, কন্টেন্টে যদি দম থাকে তোমার চ্যানেল রমরমিয়ে চলবে এবং চললে তুমি কিন্তু তোমার চ্যানেলটাকে মানে একদম পুরো বড় করে ফেলতে পারবে। ওয়াচ টাইম, সাবস্ক্রাইবার সবকিছু পূরণ হয়ে গেল, এবার মনিটাইজও করতে পারবে এবং সেখান থেকে আর্নিংটাও করতে পারবে। বুঝতে পারলে? তোমাদেরকে ইজি মেথড দেখিয়ে দিলাম, দুই দুখানা মেথড দেখিয়েছি তোমাদেরকে, যেটা ইচ্ছা সেটা করো। যদি নতুন চ্যানেল হয়ে থাকে লাইভ করো, সমস্যা নেই, পঞ্চাশ সাবস্ক্রাইবার হলে লাইভ করা যায়। আর যদি তোমার পুরোনো চ্যানেল হয়ে থাকে তুমি কিছু টাকার বিনিময়ে কিন্তু সাবস্ক্রাইবার নিয়ে তুমি চ্যানেলটাকে কন্টিনিউ করতে পারো। বুঝতে পেরেছো? তো ভিডিওটাকে শেষ করছি, আবার দেখা হচ্ছে নেক্সট একটা ধামাকাদার পাওয়ারফুল ভিডিওর সাথে।